আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাত থেকেই এবং আজকে সারাদিন টক অব the country হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার পরিবার এবং পরিজন নিয়ে বিদেশ পলায়ন করেছে এবং অনেকেই আমাকে এই বিষয়ে একটা আলোচনা করতে বলেছে এবং অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছে। সকলেই বলছে 5ই আগস্টের পরবর্তী সময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হয়েছে এবং 8 মাস তিনি দেশে ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়নি কেন এবং এই 8 মাস কেন তিনি বিদেশ চলে যায়নি পরিবার পরিজন নিয়ে। এবং আব্দুল হামিদের মতো তো ক্লিন ইমেজের লোক ছিল সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী এম এ মান্নান, ওনাদেরকেও তো অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আব্দুল হামিদকে 8 মাস কেন অ্যারেস্ট করা হয়নি? এই বিষয়ে আপনি কিছু ভিডিও করে বলিয়েন। আমি আমার মতো করে কিছু বিশ্লেষণ করব। অনেক ইউটিউবার অনেক ধরনের অনেকভাবে আলোচনা করেছে, আসুন আলোচনা করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এখানে মেইন বিষয় হচ্ছে 5ই আগস্ট পরবর্তী সময় দেশের মধ্যে এমন একটা পরিস্থিতি ছিল, কে ভালো আওয়ামী লীগের কে খারাপ দেখার সময় ছিল না। জনগণ আমাদের বাংলাদেশের হচ্ছে হুজুগে, তারা ট্রেন্ড ফলো করে। সকল জায়গায় দেখতে পেয়েছে যে আওয়ামী লীগের বাড়িঘরে হামলা হচ্ছে, সেই ট্রেন্ড ফলো করেই আব্দুল হামিদ কি ভালো নাকি খারাপ, উনি কি এমন খারাপ কাজ করেছে কি এমন ভালো কাজ করেছে সেটা দেখার সময় ছিল না। হঠাৎ করে রক্ত গরম ছিল, তারা আব্দুল হামিদের বাড়িঘর আক্রমণ করে ধ্বংস করে দেয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আব্দুল হামিদ খান রাজনীতি করেছে দীর্ঘ অনেক বছর, এই রাজনীতিক জীবনে তার কোনো ব্যাড রেকর্ড নেই। রাজনীতি করলে হয়তো ছোটখাটো খারাপ দিক থাকতে পারে, কারণ তিনি তো আর ফেরেশতা না, কিন্তু রাজনীতিবিদদের যেসব দুর্নীতি খারাপ কাজের রেকর্ড থাকে, ওই ধরনের কোনো খারাপ কাজের রেকর্ড আব্দুল হামিদ খানের ছিল না। সেই কারণেই আব্দুল হামিদকে এই 8 মাস পুলিশ গ্রেপ্তার করেনি এবং অন্যান্য দলের যারা আছে তারাও পুলিশকে প্রেসার দিয়ে হ্যারাসমেন্ট করতে বলেনি। সাবের হোসেন চৌধুরী এবং এম এ মান্নান ওরা আওয়ামী লীগের মন্ত্রী ছিল, সে কারণে তাদের নামে হত্যা মামলা হওয়ার পরে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং পরবর্তী সময়ে জনগণের প্রেসারে এবং ওনাদের ক্লিন ইমেজের কারণে খুব দ্রুত জামিন দিতে বাধ্য হয়েছে। আর আব্দুল হামিদ হঠাৎ করে 8 মাস পরে কেন বিদেশ পরিবার পরিজন নিয়ে চলে যেতে হয়েছে? তার মেইন রিজন হচ্ছে আব্দুল হামিদকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠন করার একটা প্রক্রিয়া শুরু হচ্ছে।
এমন হয়তো সরকারের এজেন্সিগুলো চিন্তা করতেছিল। সে কারণে হয়তোবা আব্দুল হামিদকে দুইটা অপশন দিয়েছে যে হয়তো আপনার জন্য জেল অপেক্ষা করছে, না হয় আপনি পরিবার পরিজন নিয়ে বিদেশ চলে যান, কোনো সমস্যা হবে না। সে কারণে অনেক ইউটিউবার বলছে গ্রিন সিগন্যাল দেয়া হয়েছে, এটাকেই উল্লেখ করে, এটা একটা মেন রিজন। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে কি ক্লিন ইমেজের ব্যক্তি, ভালো লোক রাজনীতি করতে পারবে না? আপনারাই তো বলেন যে ক্লিন ইমেজের লোক বাংলাদেশে রাজনীতি করুক, আওয়ামী লীগের হাল ধরুক, রিফাইন্ড আওয়ামী লীগ। তো তাহলে ক্লিন ইমেজের ব্যক্তিকে যদি আওয়ামী লীগ মুখপাত্র করে বা আওয়ামী লীগের পক্ষে কথা বলানোর জন্য বলে, তাহলে আপনাদের সমস্যা কোথায়? তার মানে সমস্যা হচ্ছে যে আওয়ামী লীগকে আপনারা দাঁড়াতেই দিবেন না। ক্লিন ইমেজের লোক হোক আর খারাপ ইমেজের লোক হোক, আওয়ামী লীগের পক্ষে কেউ মুখপাত্র হতে পারবে না, আওয়ামী লীগের পক্ষ হয়ে কেউ কথা বলতে পারবে না। যেই কথা বলতে আসবে তাকে জেলে ভরে দেওয়া হবে, তাকে হত্যা মামলার আসামি দেওয়া হবে। আব্দুল হামিদের মতো লোক যদি হত্যা মামলার আসামি হয়, তাহলে আওয়ামী লীগ সমর্থন যারাই করে তাহলে সকলেই হত্যা মামলার আসামি এবং সকলেই হত্যাকারী বলে আপনারা মামলা দিয়ে সকলকে জেলে ভরে দেন। 8.5 কোটি আওয়ামী লীগের সমর্থককে হাজার হাজার জেল খুলেন, হাজার হাজার জেলের মধ্যে আওয়ামী লীগের কর্মীদেরকে ঢুকিয়ে দেন। তখন বুঝতে পারবো এই 8.5 কোটি মানুষকে কিভাবে খাওয়াবেন আপনারা জেলের ভিতর। অলরেডি বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে, অর্থনীতি সম্পূর্ণরূপে কিছুদিন পরে পঙ্গু হয়ে যাবে। আর আপনারা এখনো আছেন আওয়ামী লীগের কর্মীদেরকে দমন নিপীড়ন এবং যারা ক্লিন ইমেজের নেতা তাদেরকে দমন নিপীড়নে বিজি হয়ে আছেন। এটা কিন্তু কাম্য না। বাংলাদেশের মানুষ সকল কিছু এখন বুঝতে পারছে 9 মাস পরে যে বাংলাদেশের রাজনীতিতে ক্লিন ইমেজ বলতে, ভালো লোক বলতে কিছু নেই, সকল কিছুই হচ্ছে ক্ষমতার পালাবদলের খেলা। যেমন বাংলাদেশের জনগণকে 5ই আগস্ট যেভাবে ইউজ করে নামিয়ে ক্ষমতার পালাবদল করেই ক্ষমতাতে বসেই তারা নব্য ফেসিস্ট হয়ে গিয়েছে এবং শেখ হাসিনা যা করেছে এই 9 মাসে তারা 10 গুণ করে দেখিয়েছে। তাদের কার নামে এখন দুর্নীতির অভিযোগ নেই? উপদেষ্টাদের নামও তো দুর্নীতির অভিযোগ আছে, উপদেষ্টাদের এপিএসদের নামে তো দুর্নীতির অভিযোগ আছে এবং উপদেষ্টার বাবার নামেও দুর্নীতির অভিযোগ আছে। আর দুর্নীতি সে অভিযোগের কারণে উপদেষ্টা এসে ক্ষমা চাই মিডিয়ার সামনে বাবার ভুলের কারণে। এইটাই হচ্ছে বাস্তবতা, বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। আব্দুল হামিদকে প্রেসার দিয়ে হয়তো বিদেশ পাঠিয়ে দিয়েছেন। আব্দুল হামিদের হয়তো প্রাণনাশের ভয় ছিল, জেলে শেষ বয়সে জেলে ঢুকানোর ভয় ছিল। এত ভালো মানুষ হওয়ার পরও সে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, বিদেশ চলে যেতে হচ্ছে। তো সেই বাংলাদেশ থেকে আমরা কি আশা করতে পারি?
কিছুই আশা করতে পারি না। আর এইসব কথিত সমন্বয়ক নামে ছাত্ররা উপদেষ্টা হয়ে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে। সার্বভৌমত্বের হুমকি, আমাদের নিরাপত্তার হুমকি, বাংলাদেশের সকল টাকা পাচার করে দিচ্ছে, দুর্নীতির স্বর্গরাজ্য হয়ে গিয়েছে এবং বিভিন্ন বড় বড় হোটেলে নাকি তারা নারী নিয়ে মেতে উঠেছে। একটা হোটেলের বিল নাকি 51 কোটি টাকা হয়েছে, সেটাকে কি দিয়েছে নাকি পাওয়ার খাটিয়ে সে টাকাও দেয়নি। এটাই আমাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশের এরাই নাকি ভবিষ্যৎ। আবদুল হামিদ যুগে যুগে আসে না। আবদুল হামিদ অনেক ত্যাগ শ্রম তিতিক্ষার কারণেই এ জায়গায় এসেছে। 10 বছর কাছাকাছি সময় রাষ্ট্রপতির পদে ছিল, কোনো দুর্নীতির অভিযোগ মিলে নাই এবং স্বজনপ্রীতির অভিযোগ মিলে নাই। রাজনীতিবিদদের অনেক দুর্নীতি হওয়ার কথা, একটা রাষ্ট্রপতি থাকা অবস্থা অনেক ধরনের খারাপ কিছু শো হওয়ার কথা মিডিয়াতে, কিন্তু ওনার নামে কিছুই ছিল না। এমন একটা মানুষকে প্রেসারে রেখে বিদেশ পালিয়ে যেতে বা বিদেশ চলে যেতে বাধ্য করা হয়েছে। ব্যাংককে চলে গিয়েছেন উনি। এটা কাম্য ছিল না। বাংলাদেশের রাজনীতি কখনো ভালো হবে না। বাংলাদেশের মানুষ হচ্ছে হুজুগে, তারা বারবার ব্যবহৃত হবে, বারবার বাংলাদেশের মানুষকে এভাবে করে ব্যবহার করে ক্ষমতার পালাবদল করা হবে। আব্দুল হামিদের মতো মানুষরাই পরে দমন নিপীড়নের শিকার হবে, ঘর বাড়ি তাদের ধ্বংস হবে, তারা শেষ বয়সে এসে অপমানিত হবে। এটাই আমাদের বাংলাদেশ, এটাই আগামীর বাংলাদেশ। এই বাংলাদেশে মুক্তিযুদ্ধদের কোনো দাম নাই, যাদের হাত ধরেই, এই আব্দুল হামিদের মতো লোকদের হাত ধরেই যেসব বাংলাদেশ আমরা পেয়েছি। আর এই বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের থেকে মাইক কেড়ে নেওয়া হয়, তাদেরকে মারা হয়, তাদেরকে লাঞ্ছিত করা হয়, তাদের বিভিন্ন ধরনের মোরাল ধ্বংস করে দেওয়া হয়। স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আমরা আছি, তারা থেকেও আজ নেই, তারা এখন মুখ লুকিয়ে কান্না করছে আব্দুল হামিদের মতো, শাহাবুদ্দিন চুপ্পুদের মতো। রাষ্ট্রপতি পদে থেকেও তিনি নেই, তাকে কোণঠাসা করে রাখা হয়েছে, তাকে নজরবন্দি করে রাখা হয়েছে। কিন্তু এই দিন দিন নয়, আরো দিন আছে। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা এখনো মরে যায়নি, 8.5 কোটি এখনো বাংলাদেশে আছে, হয়তো কয়েক লাখ বিদেশ চলে গিয়েছে। হাজার হাজার আব্দুল হামিদের সৃষ্টি হবে, হাজার হাজার শাহাবুদ্দিন চুপ্পু সৃষ্টি হবে, হাজার হাজার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৃষ্টি হবে। এটাই হচ্ছে আগামীর বাংলাদেশ। বাংলাদেশের এক থেকে পঞ্চম প্রজন্ম অলরেডি রেডি হয়ে আছে, যা সময়ের অপেক্ষা। হয়তো তাড়াতাড়ি হবে না, কিন্তু একটা কথা মনে রাখবেন, দের আয়ে দুরুস্থায়ে। যখনই দেরি করেও আসবে, কিন্তু যেভাবে আসবে সেটা মারাত্মক রকমের হবে, কিন্তু ভয়ঙ্কর রূপে না, জনগণমুখী দল হয়ে আসবে আওয়ামী লীগ। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। ধন্যবাদ সকলকে।